Hello viewers, Anna's Journey চ্যানেলের আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আমার ফ্রেন্ডের সাথে যাচ্ছি একটি পলিৎসাই মিউজিয়াম ট্যুরে। আমাদের ইউনিভার্সিটি থেকে আমাদেরকে একটি ফ্রাই কার্টে দিয়েছিল বিভিন্ন মিউজিয়াম ঘুরে দেখার জন্য। আর অনেকগুলো মিউজিয়ামের মধ্যে যখন আমরা পলিৎসাই অর্থাৎ পুলিশ মিউজিয়াম খুঁজে পেলাম, তখন এটা অনেক বেশি আমাদের কাছে ইন্টারেস্টিং মনে হলো। আর সেজন্যই মূলত আমরা বেছে নিলাম আজকের এই পলিৎসাই অর্থাৎ পুলিশ মিউজিয়ামকে। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই পুলিশের এই মিউজিয়ামটিকে। এই মিউজিয়ামটিতে আসলে পুলিশ ফেরির ভেতর থেকে যেতে হয়। হামবুর্গের এই জাদুঘরটি শুধু পুলিশ বাহিনীর ইতিহাসই নয়, বরং শহরের অপরাধ, রহস্য এবং সেই সঙ্গে এক বিশাল ইতিহাসের সাক্ষী। বলা হয়ে থাকে পুলিশ কখনো তার গল্প খুলে বলে না, কিন্তু আজ আমরা সেই গল্পগুলো জানবো যা অনেকেই জানে না। তো গুগল ম্যাপ ধরে যেতে যেতে আমরা লক্ষ্য করলাম আমরা গেট খুঁজে পাচ্ছি না। ম্যাপে দেখাচ্ছে এখান থেকে একটি গেট আছে, কিন্তু আমরা গেটটি খুঁজে পাচ্ছি না। এটাই হয় আসলে গুগল ম্যাপের উপরে সম্পূর্ণভাবে নির্ভরশীল হলে। তো আমরা কথা বলতে বলতে দেখলাম সামনে একটি পকেট গেট দেখা যাচ্ছে। তো এটা থেকেই আমরা বের হয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। কিন্তু এই সিঁড়ি দিয়ে উপরে ওঠার পর আমরা যে কোন দিকে যাব সেটা আবার গুগল ম্যাপ আমাদেরকে শো করছে না। আবার গুগল ম্যাপে এখন আর কোনো রাস্তাও দেখা যাচ্ছিল না। আর তারপরে আমাদের সাথে দেখা হলো একটি পুলিশের। তাকে আমরা রিকোয়েস্ট করে বললাম যে আমরা মনে হয় গুগল ম্যাপ দেখে ভুল রাস্তায় চলে এসেছি, আপনি কি আমাদেরকে একটু হেল্প করতে পারবেন? তারপর সে নিজ দায়িত্বে আমাদেরকে নিয়ে গেল সেই মিউজিয়ামের সামনে। আর আমরা যে রাস্তা থেকে এসেছি সেটা বলে অ্যালাউড না সাধারণ জনগণের জন্য। তবুও পুলিশটি ভালো হওয়ায় আমাদেরকে কিছুই বলেনি। এখন আমরা সেই দুইটি ফ্রাই কার্টে নিয়ে আমাদের নাম, আউসভাইস অর্থাৎ আইডি কার্ড সহ রেজিস্ট্রেশন করছি। এরপর মিউজিয়ামে ঢোকার অনুমতি পেয়ে আমাদেরকে একটি ম্যাপ ধরিয়ে দেওয়া হলো, যে ম্যাপটি ফলো করেই আমাদের এই মিউজিয়ামটি ঘুরে দেখতে হবে। আমাদের কাছে এই মিউজিয়ামটি ঘুরে দেখতে বেশি সময় না থাকায় আমরা শুরু করলাম মেইন ফ্লোর থেকে, সেটা হচ্ছে থার্ড ফ্লোর। প্রথমে রিসিপশনে বসে থাকা ভদ্রমহিলাটি আমাদেরকে জানিয়েছিল থার্ড ফ্লোরে মূলত আমরা সবথেকে বিশেষ বিশেষ ঘটনাগুলি পর্যবেক্ষণ করতে পারবো। যেই বলা সেই কাজ, আমরা চলে এসেছি এখানে। আর এখানে এসেই আমরা দেখতে পারলাম টেরোরিস্ট অ্যাটাকের অনেক নিদর্শন। আর এখন যেগুলি দেখতে পারছেন সেগুলি হচ্ছে একটি ফার্মেসির উপরে টেরোরিস্ট অ্যাটাকের সাক্ষীসমূহ। প্রত্যেকটি সেকশনেই সুন্দরভাবে লেখা ছিল ক্রাইম হিস্ট্রি।
এখানে আমরা একটি পুলিশের টেলিফোন দেখতে পারলাম, আর যেটা কিছুক্ষণ পর পর বেজে উঠছিল। আর সেটা কানে নিতেই আমরা শুনতে পারলাম টেরোরিস্টরা ধরা পড়ার পর বা সারেন্ডার করার পর যেসব জবাববন্দি দিয়ে থাকে সেগুলো। বহু বহু বছর পুরানো হলেও এগুলো সবই রেকর্ডেড ছিল। আর এটা ছিল খুবই ইন্টারেস্টিং, কারণ আমরা সেই টেরোরিস্টদের আসল ভয়েসে জবাববন্দি শুনতে পারছিলাম। তারা কি কি ক্রাইম করেছে, কিভাবে ক্রাইম করেছে আর কারা তাদের সাথে যুক্ত ছিল সে সব কিছুই তারা এই রেকর্ডিংয়ে বলছিল আমাদেরকে। আর এগুলো শুনে আমরা খুবই শকড হচ্ছিলাম। আর আমি আমার ফ্রেন্ডকে সেগুলোই বলছিলাম যেগুলো আমি টেলিফোনে শুনতে পাচ্ছিলাম। অনেকক্ষণ ঘুরতে ঘুরতে আমরা খুঁজে পেলাম হিটলারের নিজের হাতে লেখা একটি ডায়েরি, যেটা কিনা তিনি হামবুর্গে থাকা অবস্থায় লিখেছিলেন। জার্মানিতে কিন্তু হিটলারের নাম উচ্চারণ করা একেবারেই নিষিদ্ধ। চলুন এখন হামবুর্গের ইতিহাসের কিছু ক্রাইম আপনাদের সাথে শেয়ার করি। উনিশশো তিরাশি সালে হামবুর্গ ব্যাংকের ডাকাতি। ডাকাতরা প্রায় মিলিয়ন ইউরো চুরি করেছিল এবং তাদের ধরতে পুরো পুলিশ বাহিনীকে মাঠে নামতে হয়েছিল। তবে সবচেয়ে ভয়ানক বিষয় হলো, যে টাকা চুরি হয়েছিল তার বেশিরভাগই আজও উদ্ধার হয়নি। এটি তো কেবল শুরু। হামবুর্গের অপরাধের ইতিহাসে আরও কিছু অজানা রহস্য রয়েছে, যেমন হামবুর্গ স্টকার কেস। এটি এমন একটি অপরাধ যা আজও অপরিষ্কৃত। এক অজ্ঞাত ব্যক্তি বছরের পর বছর ধরে একাধিক মানুষকে অনুসরণ করছিল এবং তাদের জন্য ভয়াবহ মানসিক চাপ সৃষ্টি করছিল। এমনকি সে কখনো কখনো তার শিকারদের জন্য গুপ্ত বার্তা রেখে যেত। হামবুর্গ শহরের পুলিশ বাহিনী সবসময়ই আইন শৃঙ্খলা রক্ষা করার চেষ্টা করে। আঠারোশো বিশ সালে হামবুর্গ ছিল জার্মানির প্রথম পুলিশ একাডেমি প্রতিষ্ঠিত হওয়ার স্থান এবং উনিশশো ষাটের দশকে এটি ছিল প্রথম শহর যেখানে কম্পিউটারাইজড অপরাধ ট্র্যাকিং সিস্টেম চালু হয়েছিল। হামবুর্গ ছিল বিশ্বযুদ্ধের সময় জার্মানির এক ভয়ঙ্কর ব্ল্যাক মার্কেটের কেন্দ্র। যুদ্ধের পর যখন শহরটিকে সংকটের মধ্যে পড়তে হয়েছিল, তখন অসাধু ব্যবসায়ীরা শহরের গলিতে গলিতে বিপুল পরিমাণ অবৈধ পণ্য বিক্রি করত। তখন পুলিশেরা রাতের অন্ধকারে তাদের অপারেশন চালাতো, শুধুমাত্র শহরের এই অপরাধী চক্রগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। ঘুরতে ঘুরতে আমরা এমন একটি ফ্লোরে চলে আসলাম সেখানে কিনা ছিল ফরেন্সিক ল্যাব, আর যেখানে ছিল বিভিন্ন টেস্টিং যন্ত্রপাতি। এসবের মাধ্যমেই কিন্তু খুব সহজেই ক্রাইম ধরা পড়ে যেত। এমনকি কিছু কিছু জিনিস আমাদেরকেও টেস্ট করার জন্য এখানে জিনিসপত্র দিয়ে রেখেছিল। তাই আমরাও ঘাটাঘাটি করে দেখছিলাম যে এগুলো দিয়ে আসলে কি কি কাজ করা যায় বা কি দেখতে পারা যায়, আউট অফ কিউরিওসিটি। তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম একটি সাবম্যারিনের কাছে, যেখানে আমি মজা করছিলাম। সাবম্যারিনে উঠে আমরা অনেক ছবি তুলেছি আর এই পুলিশ মিউজিয়ামটা আমাদের এক্সপ্লোর করতে খুবই মজা লাগছিল। আর তারপর আমরা এখানে দেখতে পারলাম অনেক আগের একটি পুলিশের গাড়ি।
এই মিউজিয়ামটি ঘুরে আমরা হামবুর্গের পুলিশ এবং হামবুর্গের ইতিহাসের অনেক ক্রাইম সম্পর্কে ডিটেল ধারণা পেয়েছি এবং অনেক অজানা তথ্যই আমরা জানতে পেরেছি। আর এখানে খুঁটিনাটি অনেক নিদর্শন দেখে আমরা আসলেই বিমোহিত। আপনারা যদি কেউ হামবুর্গের থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারাও কিন্তু এই হামবুর্গের পোলিৎসাই মিউজিয়ামে ঘুরে আসতে পারেন। এখানে এসে আপনাদের অনেক ভালো লাগবে আর এটা খুবই এক্সাইটিং। তারপর ঘোরাঘুরি শেষ করে এখন আমরা বাসায় ফিরে যাব। তারপর নাবিলা আপু বলল অনেক ক্ষুধা লাগছে, উনি এখন আমাকে কেএফসিতে ট্রিট দিবে, তাই আমরা দুজনে মিলে চলে গেলাম কেএফসিতে। আসলে আমরা ইউনিভার্সিটি থেকে ডিরেক্ট মিউজিয়ামটিতে ঘুরতে চলে গিয়েছিলাম, তাই আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। আর তখন ফেস্টিভ চলায় কেএফসি ছিল একদম ডেকোরেটেড। আজকের ভ্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।